আপনি জানেন কি বিড়াল সৃষ্টি হয়েছিল কিভাবে? ইঁদুর কিংবা শূকর সৃষ্টির রহস্যটাই বা কি? আজকের ভিডিওতে আমরা নূহ আলাইহিসসালামের ঘটনা থেকে বিড়াল, ইঁদুর, শূকর ইত্যাদি সৃষ্টির কাহিনী শুনব। নূহ আলাইহিসসালাম ৯৫০ বছর বেঁচে ছিলেন। তার জীবদ্দশায় ঘটেছে অনেক রকম ঘটনা। কোরআনে হজরত নূহ আলাইহিসসালামের আলোচনা ৪২ জায়গায় এসেছে। এই দীর্ঘ সময়কালে অক্লান্তভাবে তিনি কেবল দাওয়াতি কার্যক্রম চালিয়ে গেছেন। প্রকাশ্যে কিংবা চুপিসারে তিনি শুধু এ কথাই বলে গেছেন, হে আমার জাতি, তোমরা আল্লাহ তাআলার ইবাদত করো, তিনি ছাড়া আর কোনো ইলাহ নেই। কিন্তু কেউ তার দাওয়াতে সাড়া দেয়নি, বরং তার সম্প্রদায়ের লোকেরা কানে আঙ্গুল দিয়ে কিংবা নিজেকে কাপড় দিয়ে আড়াল করে সটকে পড়েছে, তার প্রতি উদ্ধত আচরণ করেছে। এটাই ছিল নিত্যদিনের গল্প। এরপরেও ধৈর্য ধরে তিনি শুধু দাওয়াত দিয়ে গেছেন। এরকম চলতে থাকলো। একদিন আল্লাহ তাআলার তরফ থেকে ওহী নাজিল হলো। আল্লাহ তাআলা নূহ আলাইহিস সালামকে জানিয়ে দিলেন, তোমার জাতির যেসব লোক ঈমান এনেছে তাদের ছাড়া অন্য কেউ আর ঈমান আনবে না। এ নিয়ে তুমি কোনো দুঃখ করো না। তুমি একটি নৌকা বানাও। আল্লাহর আদেশ মেনে হজরত নূহ আলাইহিস সালাম একটি বিরাট নৌকা বানাতে শুরু করলেন, যে নৌকার কাঠ সংগ্রহ করলেন নীল নদ থেকে। নৌকা বানানো শেষ হলে মহাপ্লাবন থেকে সকল প্রাণীকুলকে রক্ষা করার জন্য মহাপ্লাবনের পূর্ব মুহূর্তে পৃথিবীর সমস্ত প্রাণীকুলের এক জোড়া করে প্রাণী উঠাতে নির্দেশ দিলেন। আল্লাহ তাআলার নির্দেশ মতো নূহ আলাইহিস সালাম প্রত্যেক প্রাণী এক জোড়া করে জাহাজে উঠাতে লাগলেন। নূহ আলাইহিস সালাম সকল প্রাণীকে নৌকায় উঠিয়ে দেখলেন সেখানে গাধা জোড়া উঠানো হয় নাই, এছাড়া মোটামুটি সবকিছুই উঠানো হয়েছে। ওদিকে আবার মহাপ্লাবন শুরু হওয়ার উপক্রম, তাই গাধাকে খুঁজে বের করে টেনে হিচড়ে নৌকায় উঠানোর চেষ্টা চালাতে লাগলেন। কিন্তু একই গাধার গলায় রশি টানাটানি করেও কোনো কাজ হচ্ছে না, কোনোভাবেই গাধাকে নৌকায় উঠানো সম্ভব হচ্ছে না। নূহ নবী গাধার রশি ধরে অনেক টানাটানির পরও যখন গাধা উঠাতে পারছেন না, ঠিক তখন বিরক্ত হয়ে বললেন, এই শয়তান, উঠছিস না কেন? উঠ। নূহ আলাইহিস সালামের এই কথা বলার সাথে সাথে গাধা নৌকায় উঠে এলো। সমস্ত প্রাণী জাহাজে উঠানোর কিছুক্ষণ পরেই ঝড় বৃষ্টি সহ মহাপ্লাবন শুরু হলো। এই মহাপ্লাবনে পৃথিবীর সমস্ত ঘরবাড়ি, গাছগাছালি সহ নূহ আলাইহিস সালামের অবাধ্য জাতি, এমনকি পাহাড় পর্বত পর্যন্ত পানিতে তলিয়ে গেল। কোথাও এতটুকু উঁচু জায়গা থাকলো না যে সেখানে কেউ আশ্রয় গ্রহণ করবে। কিন্তু নৌকার মধ্যে বাঁধল বিপত্তি। যেহেতু লম্বা সময় ধরে নৌকার মধ্যে থাকা, তাই নূহ আলাইহিস সালামের কওমের মানুষজন উপায়ন্তর না পেয়ে গরু ছাগল সহ সকল প্রাণী জাহাজের ভিতরেই মলমূত্র ত্যাগ করতে শুরু করল। কয়েকদিনের মধ্যেই মলমূত্র ময়লা একাকার হয়ে এমন দুর্গন্ধ শুরু হলো যে মানুষের সেখানে টিকে থাকাই মুশকিল হয়ে গেল। এমতাবস্থায় জাহাজের সমস্ত লোক এসে নূহ আলাইহিসসালামের কাছে এই দুরবস্থার কথা জানালো। নূহ আলাইহিসসালাম নিরুপায় হয়ে আল্লাহ তাআলার কাছে ফরিয়াদ করলেন, হে আল্লাহ, মলমূত্রের গন্ধে টিকে থাকা মুশকিল হয়ে যাচ্ছে, একটা উপায় বের করে দাও, তা না হলে তোমার সৃষ্টি প্রাণীকুল ধ্বংস হওয়ার উপক্রম হয়ে যাচ্ছে। আল্লাহ তাআলা নূহ আলাইহিসসালামের এই ফরিয়াদ কবুল করে নেন এবং নূহ আলাইহিসসালামকে জানিয়ে দেন, হে নূহ নবী, তুমি হাতির কপালে তোমার হাত ঘষে দাও। নূহ আলাইহিসসালাম আল্লাহ তাআলার নির্দেশ মতো হাতির কপালে হাত ঘষে দেওয়ার সাথে সাথে হাতির নাক দিয়ে একজোড়া শূকরের জন্ম হলো। শূকর জন্ম নিয়েই ঘোত ঘোত শব্দ তুলে সমস্ত মলমূত্র খেয়ে একেবারে সাবার করে দিল। এর ফলে জাহাজের সব মলমূত্র পরিষ্কার হয়ে গেল এবং লোকজনের বসবাসের পরিবেশ ফিরে আসলো। কিন্তু এর কিছুক্ষণ পরেই নতুন সমস্যা দেখা দিল। জাহাজের তলা ছিদ্র হয়ে পানি উঠতে শুরু করল। নূহ আলাইহিসসালাম এটা দেখার পর খুব বিচলিত হয়ে পড়লেন। জাহাজের তলা ছিদ্র হলো কি করে? জাহাজের তলা তো ছিদ্র হওয়ার কথা নয়। ভালো করে খেয়াল করে দেখেন, ছোট ছোট কিছু প্রাণী কুটকুট করে কাঠ কেটে জাহাজের তলা ছিদ্র করে দিচ্ছে। এই ঘটনা দেখে নূহ আলাইহিসসালাম আশ্চর্য হয়ে গেলেন। তিনি মনে মনে চিন্তা করতে লাগলেন, এমন প্রাণী তো আমি জাহাজে উঠাই নাই। বিষয়টির রহস্য উদ্ঘাটন করার জন্য পুরো জাহাজ তন্ন তন্ন করে খুঁজতে লাগলেন, এই ছোট ছোট কাঠ কাটা প্রাণী কে নিয়ে এলো? একসময় রহস্যের আবিষ্কারককে পেয়েও গেলেন। নূহ আলাইহিসসালাম দেখতে পেলেন নৌকার এক কোণে শয়তান চুপ করে জড়সড় হয়ে বসে আছে। শয়তানকে দেখেই নূহ আলাইহিসসালাম রেগে গেলেন, ধমক দিয়ে বললেন, এই শয়তান, তোকে তো আমি এখানে উঠতে বলিনি, তুই উঠলি কি করে? কার হুকুমে উঠেছিস? শয়তান কাচুমাচু করে জবাব দিল, আমি আপনার হুকুম নিয়েই জাহাজে উঠেছি, আপনার বিনা হুকুমে আমি উঠি নাই। নূহ আলাইহিসসালাম শয়তানের এই কথায় রেগে গিয়ে বললেন, এই শয়তান, আমি তোকে কখন উঠতে বললাম? শয়তান বলল, আপনি যখন গাধাকে নৌকায় উঠানোর জন্য টানাটানি করছিলেন, কিন্তু গাধা নৌকায় উঠতে পারছিল না, কেননা স্বয়ং আমি তখন গাধার লেজ ধরে টেনে ধরে বসেছিলাম। গাধা কোনো ক্রমেই আর উঠতে পারছিল না। এমত অবস্থায় বিরক্ত হয়ে আপনি গাধাকে বললেন, এই শয়তান, ওঠ। আমি ভাবলাম গাধা তো কখনো শয়তান হতে পারে না, শয়তান তো একমাত্র আমি। আপনার কথার সাথে সাথেই আমি গাধার লেজ ছেড়ে দিয়ে নৌকায় উঠে আসি এবং গাধার লেজ মুক্ত হলে গাধা উঠে আসে। শয়তানের নিকট থেকে বিষয়টি অবগত হলে তার ভুলের জন্য খুব অনুতপ্ত হলেন। আসলেই তিনি গাধা উঠানোর সময় মনের অজান্তেই এই ভুলটি করেছেন। তখন নূহ আলাইহিসসালাম শয়তানকে জিজ্ঞেস করলেন, হে শয়তান, তা না হয় তোকে নৌকায় উঠতে বলেছি, কিন্তু ইঁদুর কিভাবে সৃষ্টি হলো? শয়তান তখন নূহ আলাইহিসসালামকে বলল, যখন সমস্ত প্রাণীকুলের মলমূত্রের গন্ধে আপনারা কষ্ট পাচ্ছিলেন, আমি তখন মনে মনে খুব খুশি হচ্ছিলাম। কিন্তু আপনি হাতির কপালে হাত ঘষলে শূকরের জন্ম হয়। শূকর জন্ম নিয়েই মলমূত্র খেয়ে সাবার করে নৌকাকে দুর্গন্ধ মুক্ত করলে আমার আনন্দ মুহূর্তের জন্যেই ভাটা পড়ে গেল। তখন আমি আপনাদের কষ্ট দেওয়ার জন্য শয়তানি বুদ্ধি খাটাতে থাকি এবং আপনার দেখা দেখি শূকরের কপালে হাত ঘষে দেই। হাত ঘষে দেওয়ার সাথে সাথেই একজোড়া ইঁদুরের জন্ম হয়। ইঁদুর জন্ম নিয়েই জাহাজের কাঠ কেটে ছিদ্র করতে থাকে। শয়তানের কাছ থেকে ইঁদুর জন্মের কাহিনী অবগত হয়ে আল্লাহ তাআলার কাছে আবার নূহ আলাইহিস সালাম ফরিয়াদ জানালেন, হে আল্লাহ, আমার ভুলের জন্য শয়তান নৌকায় উঠেছে এবং ইঁদুর জন্ম নিয়েছে। আপনি এই শয়তান এবং ইঁদুর থেকে আমাদের রক্ষার ব্যবস্থা না করলে নৌকা ছিদ্র হয়ে পানিতে তলিয়ে যাবে এবং সমস্ত প্রাণীকুল সহ আমরা ধ্বংস হয়ে যাব। নূহ আলাইহিস সালামের ফরিয়াদ আল্লাহ তাআলা কবুল করলেন এবং নূহ আলাইহিস সালামকে নির্দেশ দিলেন, হে নূহ, বাঘের কপালে হাত ঘষে দাও। নূহ আলাইহিস সালাম আল্লাহ পাকের নির্দেশ অনুযায়ী বাঘের কপালে হাত ঘষে দেওয়ার সাথে সাথে বাঘের নাক দিয়ে একজোড়া বিড়ালের জন্ম হলো। বিড়াল জন্ম নিয়েই ইঁদুর তাড়া করতে লাগলো। বিড়ালের তাড়া খেয়ে ইঁদুর আর কাঠ কাটার সুযোগ পেল না, নিজের জান বাঁচাতে দৌড়াদৌড়ি করতে লাগলো। বিড়াল জন্ম থেকেই ইঁদুর তাড়ানোর কাজে ন্যস্ত এবং বর্তমানেও বিড়ালের সাথে ইঁদুরের এই সম্পর্কটি পরিলক্ষিত হয়। প্রিয় দর্শক, আল্লাহ পাক চাইলেই যে কোনো কিছু মুহূর্তেই সৃষ্টি করতে পারেন, তার জন্য কোনো কারণ প্রয়োজন হয় না। আল্লাহ পাক কোনো কিছুকে যদি বলেন হও, তাহলে তা সাথে সাথে হয়ে যায়। পবিত্র কুরআনে এরশাদ হয়েছে, আমি কোনো কিছুর ইচ্ছা করলে সে বিষয়ে আমার কথা শুধু এই যে আমি বলি হও, সুতরাং তা হয়ে যায়। সূরা নাহল আয়াত 40। মহান রবের সৃষ্টি কতই না সুন্দর। আমরা সবাই আল্লাহ পাকের সৃষ্টি এবং সৌন্দর্য দেখে শুকরিয়া আদায় করব ইনশাআল্লাহ।